ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় আটক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন করেছে জেলা সম্মিলিত সাংস্কৃতিক জোট। বৃহস্পতিবার ২০ জুন সকাল ১১টায় শহরের পোস্ট অফিস মোড়ে নবগঙ্গা, অরণি, বন্ধন, বিহঙ্গ, ঝংকার, দর্পণ, প্রত্যাশা, অঙ্কুর, স্বরলিপি, কসাস, মানবাধিকার নাট্য পরিষদ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যুব সংঘ, অনিকেত যাত্রাপালা, বাংলাদেশ গণ শিল্পী, কেসি কলেজ থিয়েটার সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলো ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেন। এর সাথে একত্রতা ঘোষণা করে মানববন্ধনে অংশ নেন ঝিনাইদহ চেম্বার অব কমার্সের নেতৃবৃন্দ। ঘন্টাব্যাপী চলা এই মানববন্ধনে এ সময় উপস্থিত ছিলেন জেলা সাংস্কৃতিক জোটের সভাপতি শান্ত জোয়ারদার, সাধারণ সম্পাদক বাবুল আক্তার লালটু, জোটের নেতা সাবেক অধ্যক্ষ শুভেন্দু কুমার ভৌমিক, উপাধ্যক্ষ আব্দুস সালাম, অমিয় মজুমদার অপু সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, এমপি আনারের হত্যার ঘটনা ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। সেখানে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে ফাঁসানোর একটি অপচেষ্টাও করা হচ্ছে। মিন্টুকে নির্দোষ দাবি করে তারা দ্রুত মুক্তির দাবি জানান। এ সময় কর্মসূচি থেকে আরও কর্মসূচি ঘোষণা করা হয়। গত মাসের ১২ তারিখে এমপি আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। এরপর ১৩ তারিখে সেখানে একদল ঘাতকের হাতে নির্মমভাবে ইতিহাসের জঘন্যতম এক হত্যাকাণ্ডের শিকার হন এই সংসদ সদস্য। Desk report, Eagle TV news.